আজ বিশ্ব নাট্য দিবস। বাংলাদেশের নাট্যকর্মীরা দিনটিকে পালন করেছে শোভাযাত্রা সহ নানা আয়োজনে। জঙ্গিবাদের বিরুদ্ধে সম্মিলিত প্রতিরোধের কথাই বলেছেন নাট্যজনেরা।
উনিশশো বিরাশি সাল থেকে বাংলাদেশে পালিত হচ্ছে বিশ্ব নাট্য দিবস। উচ্ছ্বাসে ভরা তারুণ্যের এক মিলন মেলা হয়ে উঠেছিল বেইলি রোডে নাটক সরণি।
চর্চার সেই জায়গাটি আমরা যেতে পারিনি, অনেকটা দূর। আমরা এখনও অ্যামেচার থিয়েটার করি, গ্রুপ থিয়েটার করি। গ্রুপ থিয়েটারের নামে যেটা করি সেটি আসলে অ্যামেচার থিয়েটার। উদ্যোগগুলি গ্রহণ করে সেগুলো আমরা করেছি এবং আমাদের বিশ্বাস পৃথিবীতে থাকবে অ্যামেচার থিয়েটার আছে, কিন্তু প্রফেশনাল থিয়েটার বিভিন্ন লেভেলে আসতেই হবে।
নাট্যকর্মী ও সাধারণ মানুষের মধ্যে ভাব বিনিময় ও ঐক্য গড়ে তোলা এই দিবসটির অন্যতম উদ্দেশ্য। তবে এই রকম দিবস শুধু উদযাপনের মধ্যে নয়, মঞ্চনাটকের অবস্থার উন্নতি ও আরও পেশাদার নাট্যকর্মী তৈরি করতে সাহায্য করবে বলে মনে করেন শিল্পকলার মহাপরিচালক।
কষ্টের জায়গাটা বেশি, সেটা হলো যে গত কয়েকদিন আগে সিলেটে যা তাণ্ডবটা হয়েছে সেটা নিয়ে আমরা একটা এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছি যে যেটাকে নিয়ে অবশ্যই আমাদের নাট্য দিবস পালন করতে হবে, কিন্তু আবার তাদের প্রতি শ্রদ্ধার জায়গাটাও রাখতে হবে।
মুক্তবাজার অর্থনীতির যুগ। এই সময় এসে আমরা সেই স্বেচ্ছাসেবী সংগঠন হিসাবে কাজ করে যাচ্ছি। এখন দরকার প্রফেশনালিজম, একেবারে অর্থ দিয়েই সে কাজটা করতে হবে।
এবছর বিশ্ব নাট্য দিবসের আয়োজন উৎসর্গ করা হয়েছে সম্প্রতি প্রয়াত নাট্যবন্ধু ব্রাজিলে নিযুক্ত বাংলাদেশের প্রয়াত রাষ্ট্রদূত মিজারুল কায়েসকে। Tabassum Arzu, Independent News, Dhaka.